ধলাই জেলার দায়রা আদালতের বিচারপতির কোয়ার্টার কমপ্লেক্সে ধর্মেন্দ্র ত্রিপুরার উপর আক্রমণের অভিযোগে বিচারপতিকে গ্রেপ্তার করে বরখাস্তের দাবি জানিয়ে তিপ্রামথা 47 আমবাসা ব্লক কমিটির উদ্যোগে বৃহস্পতিবার আমবাসা থানায় এক ডেপুটেশন প্রদান করেন। বিবরণে প্রকাশ, গত 18ই মে জেলা দায়রা আদালতের বিচারপতি ওনার কমপ্লেক্সে ডেইলি লেবারের কাজে নিয়োজিত ধর্মেন্দ্র ত্রিপুরাকে শারীরিকভাবে নিগ্রহ করেন জেলা ও দায়রা আদালতের বিচারপতি এবং মিথ্যা অভিযোগ এনে পুলিশের হাতে তুলে দিয়েছিলেন। যদিও পুলিশ ধর্মেন্দ্র ত্রিপুরাকে ছেড়ে দিয়েছিলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বিচারপতিকে গ্রেপ্তার ও বরখাস্তের দাবিতে এই ডেপুটেশন।
ডিস্ট্রিক্ট জাজ গৌতম সরকারকে অবিলম্বে গ্রেপ্তার না করলে তিপ্রামথা আন্দোলন চলবে। চলছে, চলবে। Tipra Motha long live! Long live, long live! Tipra Motha long live! Long live, long live!
Ba obogo Agartala tongtiti khnakha je chini Ambassa constituency ni kaisa voter khub needy, gorib, ekdom khub sorol borok, bo nesha mukto, nesha pan kichu khlaiya. Ang khnango dirghodin dhore abo district judge Gautam Sarkar, Gautam Sarkar ni quarter o bo samung tango ebong bo bai khub bo sinijak. Bo sago tabuk bini statement mule chwng bujikha, Gautam Sarkar ekjon ainni rokhok ebong bo ekjon district ni judge hisabe ba magistrate hisabe ar je ain no rokha khlaiye, jeta beaini no songsodhon khainani kaisa bo malik.
Ambassa Tipra Motha উদ্যোগে আমরা আজকে আমবাসা থানাতে ডেপুটেশন দিতে বাধ্য হয়েছি, কারণ আমরা দেখতে পাই এবং শুনেছি গত 19 তারিখে রবিবার একজন আমাদের 47 আমবাসার এলাকার এই ডেইলি লেবার গরিব শ্রমিক ধর্মেন্দ্র ত্রিপুরা, এমনি ডাকনাম ধনরাই ত্রিপুরা, একজন আমাদের এই district court justice মাননীয় গৌতম সরকার ধর্মেন্দ্র ত্রিপুরাকে নৃশংসভাবে এলোপাতাড়ি মারপিট করেন। সেই জন্য আমরা এই ডিস্ট্রিক্ট কোর্টের জাস্টিস শ্রী গৌতম সরকার কিভাবে একজন নিরীহ মানুষদের উপর হামলা করতে পারে, সেই বিচারের জন্য আজকে আমরা তিপ্রা মথা 47 আমবাসা ব্লক তরফ থেকে আমরা জাস্টিস পাওয়ার জন্য আমবাসা পিএসে আমরা তিপ্রা মথা একত্র হয়ে আজকে ডেপুটেশন দিতে বাধ্য হয়েছি।
ব্যুরো রিপোর্ট, Khash Khabor.